মাত্র 20 টাকার নুডলস খাচ্ছি। রাইট now আমরা আছি হচ্ছে বন্দরঘাটে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জের পাশে অবস্থিত বন্দরঘাট। আর এখানে আসলে আপনারা কিন্তু বেশ কিছু স্ট্রিট ফুড পেয়ে যাবেন, যেটা কিন্তু খেতে অনেক মজাদার। সো প্রায় সময় আমরা এরকম নুডলস, হালিম বেশ কিছু জায়গায় খেয়ে থাকি। সো ভাবলাম আজকে নারায়ণগঞ্জের এই পাশে আসি যেহেতু, তো একটা রিভিউ করি। সো চলেন গরম গরম নুডলসটা খেয়ে দেখি কেমন লাগে। 20 টাকা অনুযায়ী এখানে কিন্তু টপিংসও ভরপুর আছে অ্যান্ড পরিমাণও কিন্তু বেশ ভালোই লাগতেছে আমার কাছে। অ্যান্ড চিকেনের পরিমাণ টুকটাক দেখা যাচ্ছে আর কি, বাট এটা আসলে গায়ে লাগবে না এরকম। তো আমার কাছে মনে হচ্ছে যে না, 20 টাকা অনুযায়ী এটা আসলে আমি রিকমেন্ড করতে পারি, because দামও কম, টেস্টও ভালো। স্ট্রিট ফুডের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটা কিন্তু হচ্ছে হালিম। তো আমরা প্রায় সময় কিন্তু হালিম খেয়ে থাকি বিভিন্ন জায়গায়, বাট আজকে বন্দরের এই হালিমটা আমরা খাবো। তো এটার এক্সাক্ট লোকেশনটা যদি আমি বলি তাহলে এই যে আমার ডান পাশেই দেখতে পারতেছেন বন্দরঘাট, অ্যান্ড এই বন্দরঘাটের ঠিক অপোজিটে এই জায়গার ভাইয়ার হালিম দোকানটা। সো আমরা গরম গরম হালিমটা একটু খাই অ্যান্ড দেখি এটা টেস্ট কীরকম লাগে। প্রচুর গরম অ্যান্ড উপরে বট দেওয়া আছে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 30 টাকা, সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু, 40, 50, আপনারা যে যেরকম চান নিতে পারেন। অ্যান্ড বটের টেস্ট কিন্তু অসাধারণ, আমার কাছে বট দিয়ে খেতে অনেক ভালো লাগে। সো আমার কাছে হালিমটাকে যদি আমি আসলে রেটিং করি, আসলে ওইভাবে রেট করার মতো কিছু নাই, তবে টেস্ট ভালো ছিল অ্যান্ড ওভারঅল আমার কাছে ভালো লাগছে। সো এই ছিল হচ্ছে পার্সোনাল ওপিনিয়ন। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ফুড ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।